আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Rajkonther Monimala-র নতুন একটি আয়োজনে। আমাদের আজকের আয়োজন মানিক বন্দ্যোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ গল্প প্রাগৈতিহাসিক। আনুমানিক 1937 সালে এটি প্রকাশিত হয়। চলুন শুরু করা যাক আমাদের আজকের আয়োজন প্রাগৈতিহাসিক গল্পের কাহিনী সংক্ষেপ। গল্পের প্রধান চরিত্র ভিখু। সমস্ত বর্ষাকালটাই ভিখুর ভয়ানক কষ্টে কেটেছে। আষাঢ় মাসের শুরুতেই বসন্তপুরে বৈকুণ্ঠ সাহার গদিতে ডাকাতি করতে গিয়ে দলের 11 জন সদস্যের মধ্যে সে ছাড়া বাকি সকলেই ধরা পড়ে। পৃথিবীতে এমন কোনো অপকর্ম নেই যা ভিখু করেনি। বৈকুণ্ঠ সাহার মেজ ভাইটার গলা দায়ের এক কোপে দুভাগ করে দেওয়ার পরে বৈকুণ্ঠ তার কাঁধে বর্ষা দিয়ে মারাত্মক এক খোঁচা দেয়। সেই খোঁচা খেয়ে ভিখু মারাত্মক আহত হলেও পালাতে সক্ষম হয়। রাতারাতি 10 মাইল হেঁটে কাদা জলে আত্মগোপন করে। অবশেষে আরও দীর্ঘ পথ পাড়ি দিয়ে ভিখু উপস্থিত হয়েছিল চিতলপুরে পেহ্লাদ বাগদির বাড়িতে। আহত ভিখুকে পেহ্লাদ আশ্রয় দেয়নি, কারণ কোনো খুনের আসামিকে বাড়িতে আশ্রয় দিয়ে নিজের বিপদ ডেকে আনার লোক পেহ্লাদ নয়। ফলে বাধ্য হয়েই মাইল পাঁচেক দূরের বনে আশ্রয় নেয় ভিখু। পেহ্লাদই বনের সিঞ্জুরি গাছের নিবিড় ঝোপের মধ্যে মাচা বেঁধে দিয়ে ভিখুর থাকার ব্যবস্থা করে দেয়। ভিখুর জন্য দুদিনের খাবারও রেখে যায় সে। দুদিন পরে পুনরায় খাবার নিয়ে আসার প্রতিশ্রুতি দিয়ে সে চলে যায়। কিন্তু রাতেই ভিখুর জ্বর আসলো। ফুলে ফেপে ঢোল হয়ে উঠল তার হাত। বৃষ্টির ঠান্ডায় আর তাতানো রোদের গুমোটের মধ্যে মশা ও জোঁকের অসহনীয় উৎপাত প্রতিরোধ করে অবর্ণনীয় যন্ত্রণায় সে 2 দিন 2 রাত পার করে দেয়। দুদিন পরে পেহ্লাদ আসার কথা থাকলেও সে আসে না। এদিকে খাবারও প্রায় শেষ। বহু কষ্টে মাচা থেকে নেমে পাশের নালা থেকে জল এনে পিপাসা নিবৃত করল ভিখু। এত কিছুর পরেও ভিখু বেঁচে রইল। ওদিকে পেহ্লাদ গেছে কুটুমবাড়ি একটি বিয়ের উৎসবে। এই কদিনে সে ভিখুর কথা একরকম ভুলেই গেছে। সেখান থেকে ফিরে বন্ধুর খোঁজ নিতে গিয়ে ভিখুর বীভৎস অবস্থা দেখে বিচলিত হয়ে পড়ে পেহ্লাদ। অন্ধকার হওয়া পর্যন্ত সে সেই জঙ্গলেই অবস্থান করে। পরে অন্ধকার হয়ে গেলে বাড়িতে গিয়ে তার বোনজামাই ভরতকে নিয়ে এসে ভিখুকে মইয়ে শুয়ে বাড়ি নিয়ে আসে। এরপরে নিজের ঘরের মাচার উপর খড়ের বিছানা পেতে ভিখুর ঘুমানোর ব্যবস্থা করে। অমিত প্রাণশক্তির কারণেই সামান্য এই আশ্রয়টুকু পেয়েই ভিখু ক্রমশ সুস্থ হয়ে ওঠে।
তবে তার আহত ডান হাতটি আর কাজ করে না, শুকিয়ে মরা ডালের মতো হয়ে যায়। এখন বাইরের লোকের চোখ ফাঁকি দিয়ে সে মাঝে মাঝে নিচে নেমে আসে। একদিন পেহ্লাদের অবর্তমানে ভিখু পেহ্লাদের বউয়ের একটি হাত চেপে ধরে। তবে ভিখুর বউ হাত ছাড়িয়ে পালিয়ে যায়। পেহ্লাদ বাড়িতে এলে সবিস্তারে পুরো কাহিনী তাকে বলে। একথা শুনে রাগে ক্ষোভে পেহ্লাদ ও তার বোনজামাই ভরত মিলে ভিখুকে মারতে মারতে প্রায় আধমরা করে ফেলে। এরপরে দুজন মিলে তাকে বাইরে ফেলে রেখে আসে। কিন্তু রাতের অন্ধকারে ভিখু পেহ্লাদের ঘরে আগুন দিয়ে দেয়। দাউ দাউ করে জ্বলতে থাকে পেহ্লাদের ঘর। কিন্তু পুলিশের টানাটানির ভয়ে ভিখুর নামটি পর্যন্ত উচ্চারণ করতে পারে না পেহ্লাদ। ওই রাত থেকেই শুরু হয় ভিখুর আদিম অসভ্য জীবনের দ্বিতীয় পর্যায়। একটি ডিঙি নৌকা চুরি করে তাতে চড়ে মহকুমা শহরের ঘাটের সামনে পৌঁছায় ভিখু। শরীর থেকে রক্ত মুছে ক্ষুধার্ত ভিখু শহরে প্রবেশ করে। চলতে চলতে রাস্তায় যাকে সামনে পায় তার কাছেই হাত পেতে ভিক্ষা চায় সে। আর এভাবেই শুরু হয় ভিখুর ভিক্ষাবৃত্তির হাতে খড়ি। কয়েকদিনের মধ্যেই ভিখু রপ্ত করে ফেলে ভিক্ষাবৃত্তির কলাকৌশল। মাঝে মাঝে অকর্মণ্য ডান হাতটির দিকে তাকিয়ে তার বেশ আফসোস হয়। ভগবান যদি তার বাম হাতটি নিয়ে ডান হাতটিকে মুক্তি দিত। তারপরও ওই হাত দেখিয়েই ভিখুর রোজগার মন্দ হয় না। ফলে পেট ভরে খেয়ে খুব অল্প দিনের মধ্যেই ভিখু পূর্বের স্বাস্থ্য ফিরে পায়। অবরুদ্ধ কামনার উত্তেজনায় তার মেজাজ ক্রমশ উদ্যত ও অসহিষ্ণু হয়ে পড়ে। স্বরচিত শয্যায় নির্ঘুম ছটফট করতে থাকে সে। নারীসঙ্গীহীন নিরানন্দ জীবন তার আর ভালো লাগে না। অতীতের উদ্যম ঘটনাবহুল জীবনের জন্য মন হাহাকার করে ওঠে। বাজারের মুখেই পাচি নামের এক ভিখারিণী ভিক্ষা করত। অল্প বয়সী ওই মেয়ের একটা পায়ে হাঁটুর নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত থকথকে তৈলাক্ত ঘা। আর এই ঘায়ের জোরেই তার রোজগার ভিখুর চেয়েও বেশি। তাই তো তার পায়ের এই ঘাটিকে সে বিশেষ যত্ন করে লালন করে, সারতে দেয় না। ভিখুর নজর পড়ে এই পাঁচির দিকে। আস্তে আস্তে পাঁচির সাথে আলাপ জমায়, ঘা সারিয়ে ফেলতে বলে, আর বলে ঘা সারলে পাঁচিকে আর ভিক্ষা করতে হবে না, ভিখুর সঙ্গেই সে থাকতে পারবে। কিন্তু পাঁচি ঘা সারাতে রাজি হয় না। পরে ভিখু যদি তাকে তাড়িয়ে দেয়, তখন এই জীবিকার অবলম্বন সে কোথায় পাবে? ভিখু প্রতিনিয়ত তাকে কাছে রাখার, সুখে রাখার প্রতিজ্ঞা করে, কিন্তু কোনোভাবেই পাঁচির মন গলে না। পরে একদিন ঘা সমেতই পাঁচিকে সঙ্গিনী হওয়ার প্রস্তাব দেয় ভিখু। কিন্তু ইতোমধ্যে দেরি হয়ে গেছে অনেক। পাঁচি যেখানে ভিক্ষা করে তার একটু দূরেই আরেকজন ভিক্ষুক আছে, নাম বশির। ভিখুর ডান হাতটির মতোই তারও এক পা হাঁটুর নিচে শুকিয়ে গেছে। ওই শুকনো পাকে অবলম্বন করেই বশিরের জীবিকা নির্বাহ।
বেশ কিছুদিন ধরে পাঁচি ওই বশিরের সাথেই বাস করছে, বশিরের কুটিরে। জরুরি আলাপের অজুহাতে পাশে বসতে চাইলে পাঁচি বশিরের নাম করে ভিখুকে খুন করার ভয় দেখায়। ভিখু হেসে উড়িয়ে দেয়। এককালে ভিখু নিজেই কত মানুষকে একা ঘায়েল করে দিয়েছে। আস্তে আস্তে নিজে থেকেই বশিরের সঙ্গে আলাপ করে ভিখু। প্রথম সম্বোধনেই ক্ষিপ্ত বশির ভিখুকে মারতে উদ্যত হয়। এতে ভিখুরও রক্ত গরম হয়ে যায়। দুজনেই মারমুখী হলেও মারামারি আর হয়ে ওঠে না। ফিরে আসার আগে ভিখু বশিরকে নিপাত করার হুমকি দেয়। ক্রমে ভিখুর উপার্জনও কমে আসে। কোনো রকমে পেট চলে তার এখন। ভিখু ভাবে যে কোনোভাবেই আয় বাড়াতে হবে তাকে, কিন্তু এই অকর্মণ্য ডানহাত দিয়ে আয় বাড়াবেই বা কীভাবে? চুরি ডাকাতি আর করার উপায় নেই। একেবারে খুন না করে ফেললে কারো কাছ থেকে অর্থ ছিনিয়ে নেওয়াও তার পক্ষে অসম্ভব। এদিকে পাঁচিকে ফেলে অন্য কোথাও চলে যাওয়ার কথাও চিন্তা করতে পারে না ভিখু। ওদিকে বিন্নু মাঝির সুখের সংসার দেখে ভিখু ঈর্ষান্বিত হয়। তার কাছে মনে হয় পৃথিবীর সমস্ত পুরুষকে হত্যা করে পৃথিবীর যত খাদ্য ও যত নারী আছে সব যদি একা দখল করতে না পারে তবে তার শান্তি হবে না। এভাবে মনের মধ্যে অসন্তোষের মাঝেই কিছুদিন সময় কেটে যায়। একদিন গভীর রাতে ঝুলির মধ্যে সঞ্চিত মূল্যবান জিনিস ভরে এবং কোমরের কাপড়ে জমানো টাকা শক্ত করে বেঁধে ঘর থেকে বেরিয়ে পড়ে ভিখু। কুড়িয়ে পাওয়া একটা লোহার শিক ঘষে ঘষে এক প্রান্ত চোখা করে রেখেছিল সে। এই ধারালো অস্ত্রটিও সে ঝুলির মধ্যে ভরে নেয়। অন্ধকার রাতে ঈশ্বরের পৃথিবীতে তখন স্তব্ধতা। জনহীন সেই মধ্যরাতে হেঁটে হেঁটে শহরের অপর প্রান্তে অবস্থিত বশিরের ডেরায় পৌঁছায় ভিখু। পূর্বেই একদিন ওদেরকে গোপনে অনুসরণ করে আস্তানাটি দেখে গিয়েছিল ভিখু। ভিখারির কুড়ে ঘরে দরজার ঝাপটি ভিতর থেকে বন্ধ ছিল না বলেই সহজেই ঘরের ভেতর প্রবেশ করতে সক্ষম হয়। লক্ষ্য একটাই, বশিরকে শেষ করে দেয়া। ঘরে ঢুকে দেখে পাঁচি আর বশির কাছাকাছি শুয়ে আছে। অন্ধকারে বশিরের হৃৎপিণ্ড শনাক্ত করা সম্ভব নয়, তাই খুব ঠান্ডা মাথায় একটি মাত্র আঘাতে বশিরের মাথার তালুর মধ্যে শিকের চোখা দিকটা প্রায় 3 আঙ্গুল পরিমাণ ঢুকিয়ে দেয়। আর মৃত্যু নিশ্চিত করার জন্য এক হাতে সবলে বশিরের গলা চেপে ধরে। মেরে ফেলার ভয় দেখিয়ে পাঁচিকে চিৎকার করতে বারণ করে। এভাবে কিছুক্ষণ পরে বশিরের মৃত্যু নিশ্চিত হলে পাঁচিকে আলো জ্বালতে বলে সে।
পাঁচি আলো জ্বালার পরে পরম তৃপ্তির সঙ্গে নিজের কীর্তি প্রত্যক্ষ করে উল্লাসিত হয় ভিখু, আর পাঁচি ভয়ে আটোসাটো হয়ে থাকে। ভিখু পাঁচির কাছে বশিরের সঞ্চিত অর্থের হদিস জানতে চায়। ভিখুর সামনে প্রথমে এ বিষয়ে অজ্ঞতার ভান করলেও ভিখু পাঁচির চুলের মুঠি চেপে ধরে। অবশেষে পাঁচি ভিখুকে স্থানটি দেখিয়ে দেয়। টাকার আধুলিতে বশিরের শতাধিক টাকার সঞ্চয় অধিকার করে ভারী খুশি হয় ভিখু। পরে পাঁচিকে পুটলি বেঁধে রাতের মধ্যেই যাত্রা করার কথা বলে। কিছুক্ষণ পরেই নবমীর চাঁদ উঠবে আকাশে। আলোয় আলোয় পথটুকু পার হতে হবে। পাঁচি পুটলি বেঁধে নিয়ে খোঁড়াতে খোঁড়াতে ভিখুর সাথে রাস্তায় গিয়ে ওঠে। পায়ের ঘা নিয়ে তাড়াতাড়ি চলতে কষ্ট হচ্ছিল পাঁচির। ভিখু সহসা দাঁড়িয়ে পড়ে পাঁচির পায়ের ব্যথা হচ্ছে কি না জিজ্ঞেস করে। পাঁচি হ্যাঁ সূচক উত্তর দেয়। ভিখু যখন তাকে পিঠে চাপাবে কিনা জিজ্ঞেস করে, তখন পাঁচি ভিখুর শক্তি সম্পর্কে সংশয় প্রকাশ করে। ভিখু তার শারীরিক সামর্থ্যের কথা জানিয়ে পাঁচিকে তার পিঠে সওয়ার হতে আহ্বান করে। ভিখুর গলা জড়িয়ে ধরে পাঁচি তার পিঠের উপর ঝুলে রয়। তার দেহের ভারে সামনে ঝুঁকে ভিখু জোরে জোরে পথ চলে। এদিকে দূর গ্রামের গাছপালার পেছন থেকে নবমীর চাঁদ উঠেছে আকাশে। ঈশ্বরের পৃথিবীতে আজ শান্ত স্তব্ধতা। ওই চাঁদ আর ওই পৃথিবীর হয়তো ইতিহাস আছে, কিন্তু যে ধারাবাহিক অন্ধতার মাতৃগর্ভ থেকে সংগ্রহ করে দেহের অভ্যন্তরে লুকিয়ে ভিখু ও পাঁচি পৃথিবীতে এসেছিল, সেই প্রাগৈতিহাসিক অন্ধকারই তারা নিজেদের সন্তানের মাংসল আবেষ্টনের মধ্যে গোপন রেখে যাবে। পৃথিবীর এ আলো ওই প্রাগৈতিহাসিক অন্ধকারের নাগাল আজও পায়নি, ভবিষ্যতেও পাবে না। Rajkonther Monimala-র আজকের গল্প এখানেই শেষ। পরবর্তী কোনো গল্প পেতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।